আনওয়ান্টেড কিট বা অ্যাবর্শন কিট ব্যবহার করার পর কতদিন পর্যন্ত ব্লিডিং হয়? দেখুন, অ্যাবর্শন কিটে কিন্তু টোটাল 5খানা ট্যাবলেট থাকে। প্রথমে যে ট্যাবলেটটা রয়েছে সেটাকে বলা হয় মিফিপ্রিস্টন, আর বাকি যে 4টে ট্যাবলেট রয়েছে সেটাকে বলা হয় মিসোপ্রস্টল। তো প্রথমে যে বড় ট্যাবলেটটা রয়েছে সেটা ব্যবহার করার পর কিন্তু ব্লিডিং স্টার্ট হয় না। এটা কিন্তু আপনার যে ভ্রূণটা রয়েছে সেটাকে ইউটেরাস থেকে আলাদা করতে সাহায্য করে। তো এই বড় ট্যাবলেটটা ব্যবহার করার পর হতে পারে অনেক মহিলার হালকা স্পটিং দেখা দিতে পারে, এর থেকে কিন্তু বেশি ব্লিডিং হয় না। তো বাকি যে 4টে ট্যাবলেট রয়েছে সেটা কিভাবে ব্যবহার করতে হয় আমি আগের ভিডিওতেই আপনাদেরকে জানিয়েছি, নিচে ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া রয়েছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। তো এই 4টে ট্যাবলেট ব্যবহার করার পর কিন্তু আপনার ব্লিডিং স্টার্ট হবে। আর এই যে ব্লিডিংটা হয় সেটা কিন্তু প্রথমে 1-2 দিন অনেকটা বেশি হয়, আর এর সঙ্গে মাংসের দলার মতন বের হতে থাকে, কারণ এই ট্যাবলেটটা কিন্তু আপনার ভ্রূণটাকে বাইরে বেরিয়ে আসতে সাহায্য করে, তাই জন্য কিন্তু ব্লিডিং হয়। এই যে ব্লিডিংটা হয় সেটা কিন্তু আপনার নর্মাল পিরিয়ডের থেকে বেশি হয়। আর যদি কোনো মহিলার এই ওষুধের এফেক্ট স্ট্রং হয় তাহলে কিন্তু তার ব্লিডিং 4 থেকে 5 ঘন্টা অবধি বেশি হয়। তো যত এই ওষুধের এফেক্ট স্ট্রং হবে, যত তাড়াতাড়ি আপনার টিস্যু বাইরে বেরিয়ে আসবে, তত তাড়াতাড়ি কিন্তু আপনার ব্লিডিং বন্ধ হয়ে যাবে। আবার এই 4টে ট্যাবলেট ব্যবহার করার পর এরকমও অনেকের হতে পারে যে 6 থেকে 8 ঘন্টা কারোর ব্লিডিং চললো, তারপরে বন্ধ হয়ে গেল। তো এরকম হলে কিন্তু একদমই ভয় পাবেন না। কখনো কখনো এরকম হয় যে ব্লিডিং ধীরে ধীরে স্টার্ট হয়, তো এরকম কন্ডিশনে কিন্তু ব্লিডিং 4 থেকে 6 দিন অবধি থাকে। আবার কখনো কখনো 2 সপ্তাহ ধরেও ব্লিডিং চলতে থাকে। তো যদি আপনার ব্লিডিং 2 সপ্তাহেরও বেশি সময় ধরে চলে তাহলে কিন্তু হতে পারে আপনার ভেতরে এখনো কিছু রয়ে গেছে। তো এরকম অবস্থাতে একদমই দেরি করবেন না, যত তাড়াতাড়ি সম্ভব আপনি আপনার ডাক্তারের সঙ্গে দেখা করুন। আপনি আপনার ডাক্তারের সঙ্গে দেখা করলে আপনার ডাক্তার একটা সোনোগ্রাফি করতে দেবে, এটা দেখার জন্য যে আপনার বাচ্চার থলিটা পুরোপুরিভাবে ক্লিয়ার হয়ে গেছে নাকি এখনও কিছু রয়েছে। যদি পুরোপুরিভাবে ক্লিয়ার হয়ে যায় তাহলে তো খুবই ভালো কথা, আর যদি ক্লিয়ার না হয় তাহলে আপনাকে আবার রিপিট ডোজ নিতে হতে পারে বা ডিএনসি করতে হতে পারে। যদি আপনার বাচ্চার থলিতে অল্প কিছু টিস্যু থাকে তাহলে কিন্তু রিপিট ডোজেই সেটা ক্লিয়ার হয়ে যাবে, আর যদি বেশি কিছু থাকে তাহলে কিন্তু আপনাকে ডিএনসি করাটা জরুরি। তো ব্লিডিং নর্মালি কারোর 2 দিন থাকে, কারোর 4 দিন থাকে বা কারোর 8 দিন থাকে, খুব বেশি হলে 2 সপ্তাহ থাকে। কিন্তু যদি 2 সপ্তাহেরও বেশি সময় ধরে ব্লিডিং হয় তাহলে কিন্তু সেটাকে নর্মাল ধরা হয় না। 90% কেসে কিন্তু ব্লিডিং 5 থেকে 6 দিন পর গিয়ে বন্ধ হয়ে যায়। কিছু কিছু ক্ষেত্রে 1 থেকে 2 দিন পর্যন্ত ব্লিডিং হয়, তারপরে বন্ধ হয়ে যায়। কিন্তু যদি কন্টিনিউ ব্লিডিং হতে থাকে তাহলে কিন্তু এটা জানা জরুরি যে ব্লিডিংটা কেন হচ্ছে। হতে পারে আপনার ভেতরে কিছু রয়ে গেছে বা এই ওষুধের কারণে হরমোনাল ইমব্যালেন্সের জন্য হচ্ছে। যদি আপনার ভেতরে কিছু রয়ে যায় তাহলে আপনাকে আবার রিপিট ডোজ নিতে হতে পারে বা আপনার বাচ্চার থলি পরিষ্কার করতে হতে পারে, না হলে কিন্তু আপনার ভেতরে ইনফেকশন ছড়িয়ে পড়বে। আর যদি হরমোনাল ইমব্যালেন্সের কারণে হয় তাহলে কিন্তু আপনার ডাক্তার আপনাকে ব্লিডিং থামার জন্য ওষুধ দেবে। এতেও যদি আপনার ব্লিডিং না থামে তাহলে আপনাকে হরমোনের ওষুধ দেবে, এতে কিন্তু আপনার ব্লিডিং থেমে যাবে। এবার আর একটা প্রশ্ন যেটা সব মহিলাদের মনেই জাগে, সেটা হচ্ছে নেক্সট পিরিয়ড কবে হবে। অ্যাবর্শন প্রসেসিং কমপ্লিট হওয়ার পর 4 থেকে 6 সপ্তাহ লাগতে পারে আপনার নেক্সট পিরিয়ড হতে। আপনার নেক্সট পিরিয়ডটা কিন্তু একটু ইরেগুলার হতে পারে, একটু লেট হতে পারে, কারণ অ্যাবর্শন পিলসের কারণে যে হরমোন রয়েছে সেটা কিন্তু একটু ডিস্টার্ব হয়ে যায়। আর এই অ্যাবর্শন পিলস এতটাই স্ট্রং হয় যার কারণে হরমোনকে সেটেল হতে একটু টাইম লাগে। তাই আপনার একটা দুটো পিরিয়ড কিন্তু লেট হতে পারে, তাই এই নিয়ে একদমই ভয় পাবেন না। কিন্তু যেটা মাথায় রাখার বিষয় সেটা হচ্ছে আপনি পরবর্তী পিরিয়ডে কিন্তু প্রেগনেন্ট হওয়ার সম্ভাবনা থাকে। তাই এটা একদমই ভাববেন না যে আপনি অ্যাবর্শন পিলস ব্যবহার করেছেন বলে আপনি আর প্রেগনেন্ট হবেন না, এরকম কিন্তু নয়। তাই আপনাকে সাবধানে থাকতে হবে।